উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর দিনেই বিপত্তি। বাঁকুড়া টাউন গার্লস হাই স্কুলের এক পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে পৌঁছতেই কাঁপতে শুরু করে। তড়িঘড়ি তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য এবং সেখানেই তার পরীক্ষার ব্যবস্থা করা হয় বলে জানা গেছে। সূত্রের খবর, বাঁকুড়া হিন্দু হাই স্কুলের বিজ্ঞান বিভাগের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রিম্পা নন্দী যথারীতি নির্দিষ্ট সময় তার পরীক্ষা কেন্দ্র টাউন গার্লস হাই স্কুলে হাজির হয়। কিন্তু প্রশ্নপত্র ও খাতা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই অস্বাভাবিকভাবে কাঁপতে শুরু করে রিম্পা নন্দী নামে ওই পরীক্ষার্থী। বিষয়টি পরীক্ষকের নজরে পড়ার পরে শিক্ষা দপ্তরের জানানোর পাশাপাশি তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়।
তারপরে আমরা পরীক্ষার হলে মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে হঠাৎ আমরা ফাঁকা দাঁড়িয়েছিলাম, হঠাৎ করেই ওইখান থেকে খবর দিল যে মেয়ের শরীর খারাপ, শুধু কাঁপুনি আর মাথাটা বলছে ধরে গেছে, কাঁপছে প্রচণ্ড, কেঁপে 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 কেঁপে, হাত পা থাকে না, কোনো সমস্যাই থাকে না। 3টা সেমেস্টার দিয়ে দিয়েছে, কোনো সমস্যা থাকে না। ভয় হয়তো ভয় করছে না, না শরীরের মধ্যে কোনো প্রবলেম আছে, তাহলে চেক আপটা করে দেখতে হবে। না, পরীক্ষা তো মনে হচ্ছে দিতে পারবে না, কালকে যদি সুস্থ হয় তাহলে দেবে এইখানে।
এ বিষয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দায়িত্বপ্রাপ্ত জেলা জয়েন্ট কনভেনার গোরাচাঁদ কান্ত কি বললেন?
পরীক্ষা নির্বিঘ্নেই বাঁকুড়া জেলায় চলছে। এই মতো অবস্থায় আমরা একদম পরীক্ষা শুরুর 10-15 মিনিটের মধ্যেই খবর পাই যে টাউন গার্লসের একটি মেয়ে, টাউন গার্লস সেন্টারের একটি মেয়ে, সে কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। আমরা ডিআই অফিসে থেকে ডিআই স্যারের কাছ থেকে পুরো ব্যাপারটাই মনিটরিং করছিলাম। সাথে সাথে আমরা টাউন গার্লসে সেখানে ছুটে যাই এবং দেখি মেয়েটি সত্যি কথাই খুব কঠিন পরিস্থিতি, প্রচণ্ড কাঁপছে। সঙ্গে সঙ্গে আমরা ওর পরিস্থিতির কথা ভেবে মেডিকেল টিম আসে, মেডিকেল টিম বলে যে হসপিটালে ভর্তি করতে হবে এবং সেই মোতাবেক আমরা কিন্তু মেয়েটিকে হসপিটালে এই মুহূর্তে ভর্তি করেছি। পরীক্ষার খাতা দেওয়া হয়ে গেছে, ডিআরএস হয়ে গেছে, লিখতেও শুরু করেছিল, তারপরেই সে অসুস্থ হয়ে পড়ে। বাকি পরীক্ষাগুলো সে দিতে পারবে কিনা সেটা আজকের পরীক্ষা এই মুহূর্তে দিতে পারবে কিনা সেটা ডক্টর বলবে। পরীক্ষা প্রায় শেষের দিকে, যদি পরীক্ষা দিতে পারে আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। এখানে পুলিশ ফোর্স আছে, এখানে ইনভিজিলেটর আছে এবং তার কোশ্চেন এবং খাতা তার একদম সিল্ড অবস্থায় আমরা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে এখানে এনেছি। যদি সে পরীক্ষা দিতে পারে আমরা তার ব্যবস্থা করব, যদি পরীক্ষা দিতে না পারে সেখানে আমাদের কিছু করার নেই। রিম্পা নন্দী, ও হিন্দু হাই স্কুলের স্টুডেন্ট, টাউন গার্লসে সিট পড়ে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.